এরে দেখছেন?
এটা কি রে?
এটা ওই যে ইয়া।
একবারে মেয়ে
না না, ওই যে ওই মাথায়, ওই মাথায়।
ওই মাথায় পাওয়া যাবে?
হ্যাঁ, ওই যে আপুটা যে বিদেশে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে রাস্তার ওই মাথায় পাওয়া যাবে না? চিনেন? বোঝা যায় না? এই যে, এই যে, হুম, ওরা দেখছেন? কই? কে ওকে? তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসো। ফুল আছে তো? কই বেলি ফুল? কই বেলি ফুল নিয়ে আসো। তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো? হ্যাঁ,
জানি না।
না না, আমি তুলি নাই। এক আপু তোমার থেকে ফুল কিনে নিছিল, তুমি 20 টাকা বেশি চাইছো, মনে আছে?
কালকা।
কালকে এটা?
কালকা নালে পরশু।
পরশু, পরশু, কালকে না। উনি তোমাদের কত টাকার ফুল নিছে? এই যে উনি।
100 টাকা।
100 টাকার কয়টা ফুল নিছে?
পাঁচটা।
পাঁচটা। উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না।
হ্যাঁ, উনি বলছে তোমার নাকি খুশি করে গেছে।
না, আমি 20 টাকা চাইছিলাম, দেন আমি পাঁচটা ফুল 150 টাকা বিক্রি চাইছিলাম।
আচ্ছা।
পাঁচটা ফুল 150 টাকা চাইছিলাম। উনি বলছে পাঁচটা 100 টাকা দিব, দিবা? আমি কি না, আন্টি দিব না। পরে সিঙ্গেল ছাইরা দিছে, পরে আমি দিছি পাঁচটা।
পরে উনি চারটা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
চারটা না, পাঁচটা। পরে আমি চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
পাঁচটা নিছে? 20 টাকা দেয় নাই?
না।
আচ্ছা, তো উনি কিন্তু ভিডিওতে বলছেন, পরে আবার বলছেন যে তোমাকে পরে খুশি করে গেছে, তার মানে খুশি করে নাই? হ্যাঁ,
আমি 20 টাকা চাইছিলাম, কিন্তু দেয় নাই।
পরে আর আসছে?
না।
তুমি সর্বোচ্চ একটা ফুল কত টাকা দিয়ে বিক্রি করছো?
ওনার জায়গায় আমি 30 টাকা চাইছিলাম।
হ্যাঁ।
উনি কইছে 20 টাকা করে দিব, আমি কই, আর 20 টাকা দিয়েন, পাঁচটা নিছে। পরে আমি কই 20 টাকা দিয়েন, উনি দেয় নাই। পরে আমি কই, আন্টি 20 টাকা দেন, দেয় নাই। পরে ছাইরা দিছে, পরে আমি কই নেন পাঁচটা, পরে পাঁচটা হাত দিয়া নিছে, পরে আমি দিছি, পরে 100 টাকা দিয়ে গেছে।
দিয়ে গেছে। আচ্ছা, এরপরে আর আসেন না উনি?
না।
আচ্ছা ঠিক আছে, যাক। এখন আমি বলতেছি, তুমি কতদিন থেকে ফুল বিক্রি করো?
অনেক দিন ধরে।
তুমি জীবনে সর্বোচ্চ একটা ফুল কত টাকা বিক্রি করছো?
জীবনে 500 টাকা বিক্রি করছি।
একটা, একটা?
হ্যাঁ।
হ্যাঁ, বিক্রি করছো? কে দিছে?
অনেকজনে।
দিয়ে যায় না? আজকে যদি একটা ফুল 1000 টাকা দিয়ে নি, হ্যাঁ, বিক্রি করবা? হ্যাঁ, ধরো, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে কয়টা ফুল আছে দেখো তো?
খুশি হয়ে 500 দেয়, 200 দেয়, 1000 দেয়। অনেক ম্যাডামেরা ভালোই।
13টা আছে।
13টা? 13টা। এটা আমার থেকে কত করে নিবা?